সিঁদুরের মূল্য 133 নম্বর পর্বটি দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটিকে না টেনে দেখে থাকুন। এই পর্বে মিষ্টি, অর্জুন আর প্রিয়ার মধ্যে জটিল সম্পর্ক এবং প্রতারণার ঘটনা ফুটে উঠেছে। শুরুতে মিষ্টি ভালোবাসা ভরে অর্জুনকে বলে যে সে ভবিষ্যতে শহরের সেরা উকিল হোক বা না হোক, তার কাছে অর্জুন সবসময় নাম্বার ওয়ান। কিন্তু হঠাৎই পরিস্থিতি পাল্টে যায়। মিষ্টি জানতে পারে তাদের বিয়েটা আসলে একটা কন্ট্রাক্ট ম্যারেজ, অর্থাৎ চুক্তিভিত্তিক বিবাহ। এই বিষয়টি সবাই জানার পর বাড়ির পরিবেশ উত্তপ্ত হয়ে ওঠে। এদিকে প্রিয়া, যে শুরু থেকেই মিষ্টিকে ঘৃণা করে, সে এই গোপন তথ্যকে নিজের অস্ত্র হিসাবে ব্যবহার করতে চায়। প্রিয়া মিষ্টির কথাগুলো গোপনে রেকর্ড করে রাখে এবং হুমকি দেয় যে যদি মিষ্টি তার কথা না শোনে, তবে সে ভিডিওগুলো সবার কাছে পাঠিয়ে দেবে। প্রিয়ার পরিকল্পনা ছিল মিষ্টিকে মানসিকভাবে ভেঙে ফেলা এবং তাকে অর্জুনের জীবন থেকে দূরে সরিয়ে দেওয়া। ভয় এবং অসহায়তায় মিষ্টি প্রিয়ার নির্দেশে বিভিন্ন কঠিন কাজ করতে শুরু করে, যেগুলোর কিছু তার বিবেকের বিরুদ্ধে যায়। মিশ্রি দিদিমাকে কষ্ট না দিতে চোখে জ্বালার ওষুধ ফেলে দেয়, যাতে তিনি সত্যিটা জানতে না পারেন। এই দৃশ্যটি দেখায় মিশ্রি কতটা ত্যাগী এবং কষ্ট সহ্য করতে পারে পরিবারের মান রাখার জন্য। কিন্তু প্রিয়া সেখানে থেমে থাকে না। সে আরও নিষ্ঠুরভাবে মিষ্টিকে বাধ্য করে নিজের সিঁদুর ও মঙ্গলসূত্র খুলে ফেলতে, যেন এই সম্পর্কের শেষ হয় অর্জুনের সামনেই। অর্জুন কিছুই বুঝতে না পেরে উদ্বিগ্নভাবে মিষ্টিকে থামানোর চেষ্টা করে, কিন্তু মিশ্রি ভেতরে ভেতরে ভেঙে পড়েছে। প্রিয়ার ব্ল্যাকমেলে ক্লান্ত হয়ে সে বলে ওঠে, এই বিয়েটাই আমার সবচেয়ে বড় সমস্যা, আজ আমি এটা শেষ করব। কিন্তু সে শেষ পর্যন্ত প্রিয়ার সব কাজ সম্পূর্ণ করতে পারে না। ফলে প্রিয়া তার প্রতিশ্রুতি অনুযায়ী ভিডিওটি পরিবারের সবাইকে পাঠিয়ে দেয়, যাতে মিষ্টির জীবন এক মুহূর্তে ভেঙে পড়ে। এই ঘটনাগুলোর মধ্যে দিয়ে গল্পটি দেখায় কিভাবে এক নারী নিজের ভালোবাসা, সম্মান এবং আত্মসম্মান রক্ষা করতে গিয়ে চরম মানসিক যন্ত্রণার শিকার হয়। প্রিয়ার ষড়যন্ত্র, মিষ্টির নিরুপায়তা এবং অর্জুনের অজ্ঞানতার মধ্যে একটি তীব্র আবেগময় সংঘর্ষ তৈরি হয়, যেখানে ভালোবাসা, ত্যাগ আর প্রতারণা একসঙ্গে মিশে যায়। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন।